আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
এবছর তো সামনে বর্ষা আসতেছে, তো বর্ষার জন্য কি কি রাখছেন নার্সারিতে প্রস্তুতি?
বর্ষার জন্য প্রস্তুতি হলো আম, পেয়ারা, মালটা, কমলা, ডালিম, কাঁঠাল, লেবু, আম ইত্যাদি ভ্যারাইটিস।
ভ্যারাইটিস এখনো আছে কেমন? এখানে আমরা যে চারাগুলো দেখতে পাচ্ছি, একটু এই চারাগুলোকে ভালো করে দেখান। এগুলো আমরা কি চারা দেখতে পাচ্ছি কাকা?
এটা হলো থাই পেয়ারা।
থাই পেয়ারা। হ্যাঁ, থাই পেয়ারাতে এগুলাতে মনে হয় ফুল চলে আসছে নাকি?
হ্যাঁ, ফুল আছে, ফল আছে।
থাই পেয়ারা প্রত্যেকটার মাথা কেটে কেটে দিছেন, হ্যাঁ?
হ্যাঁ
এটা কি মানে যাতে আরো কানা বাইর হয় সেজন্য নাকি?
হ্যাঁ, কাদা শাখা বা এটা আল্লাহ দিছি আর কি কাটে।
দর্শক দেখুন, এই যে কত সুন্দরভাবে বেরিয়েছে। মাথা কেটে দেওয়ার ফলে কিন্তু আসলে এখান দিয়ে চারার মাথা কানা যেগুলা সেগুলা কিন্তু আসলে বের হচ্ছে। আচ্ছা, এই চারাগুলোর এখন বয়স কত? এগুলো কি কলমের চারা?
এগুলো কলম কলম।
কলমের চারা, হ্যাঁ।
হ্যাঁ,
বয়স কত আছে?
এটার বয়স মাত্র 3 মাস।
চারাগুলো ভালো করে দেখান। 3 মাস বয়স, কলমের চারা। তো পেয়ারা তো এতদিনে ধরার কথা আসলে।
পেয়ারা তো ধরা আছে, অনেক গাছে ধরা আছে। এই যে
ধরা আছে। একটু এদিকে আসেন তো আমরা দর্শক, ধরা যে পেয়ারা আমরা সেগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। কলমের চারা, মাশাআল্লাহ।
ছোট গাছে পেয়ারা আছে, এই যে ফুল বাইরে হইতেছে।
দর্শক দেখুন, ছোট ছাড়া ছোট ছোট গাছ, এগুলোর মধ্যে কলম এই পেয়ারা চলে আসছে। পেয়ারা দেখা যায় তো? হ্যাঁ, ছোট ছোট, এই যেগুলোর মধ্যে ফুলও আছে কেমন কাকা এগুলো?
এই যে ফুল।
এই যে দর্শক একটু দেখেন, চমৎকার। এখানে সবগুলাতে কিন্তু আসলে ফুল এবং ফল চলে আসছে। কাকা, এগুলার যে পিসটা চারার, এটা দাম কত বেচেন?
এটা পার পিস হলো 200 টাকা।
পার পিস 200 টাকা।
হ্যাঁ,
দর্শক শ্রোতা, যে পেয়ারার চারাগুলো 3 মাস বয়স, কলমের চারা, আমরা দেখেছি যে এগুলাতে ফুল এবং ফল দুইটাই আছে। দাম চাওয়া হচ্ছে কত?
200 টাকা।
200 টাকা। এটা কি দর্শকদের কাছে কি একটু বেশি হয়ে যাচ্ছে না?
না না, এটা থাই পেয়ারা তো।
থাই পেয়ারা, হ্যাঁ, থাই পেয়ারা বলতে এটা কি
চারা কলমের চারার ক্ষেত্রে 50-60 এরকম আছে আর কি। এটা তো থাইয়ের ক্ষেত্রে কম আছে।
তাই? এটা থেকে আর একটু কমানো যাবে না দর্শকদের জন্য?
এটা দর্শক যদি চারা বেশি নেয় আর কি, এক্ষেত্রে হয়তো একটু কনজেকশন করা যাবে। ওই সাইডে ওইদিকে আছে।
ওইদিকে আছে, হ্যাঁ। দর্শক, আমরা বড়ই, মালটা, তারপরে হচ্ছে যে ডালিম, এগুলার আসলে নতুন জাত চলে এসেছে এবং সেগুলাতে কিন্তু ফল ধরা রয়েছে। আমরা একটু ওইদিকে যাব এবং সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এছাড়া কিন্তু আমাদের পাশে একটি আমরা চারা দেখতে পাচ্ছি। এটা দেখুন কি সুন্দর একটি ফল ধরে আছে।
এটা হলো ভিয়েতনাম মালটা।
এটা কি ভিয়েতনাম মালটা? আমি তো প্রথম ভাবছি কমলা। এটা কি ভালো করে দেখান মালটাটা। এ দেখুন, গাছটার বয়স কত কাকা?
এটা বয়স হচ্ছে 2 বছর।
মাত্র 2 বছর বয়সে কত সুন্দর ফল চলে এসেছে। একটু পিছনে যাওয়ারও আমার ক্যামেরা ছোট ভাই যিনি আছেন, ক্যামেরা একটু পেছনে গিয়ে দেখান। দেখুন, 2 বছর বয়সে ছোট একটি কলম চারা ছিল এটা, এটাতে চলে আসছে ফল।
হুম।
এটা যদি কেউ টব সহ নিতে চায় কত বিক্রি করবেন?
আর এটা তো 12 মাস হয়ে এখন আবার ফুল আইছে।
তাই 12 মাসি, হ্যাঁ, 12 মাসি কি থাই মালটা নাকি?
থাই মালটা।
থাই জাতের যে মালটা, এটার এই যে নিচ থেকে উপর পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি, বিক্রি করলে কত পড়বে?
এটার দাম 500 টাকা।
500 টাকা পড়বে, হ্যাঁ। আচ্ছা দর্শক, কিছু আমরা গাছ দেখাবো। আমরা গাছের মধ্যে কিছু ফুল চলে আসছে, আমরা সেই আমরা গাছগুলো আপনাদেরকে দেখাবো। একটু পেছনে যাও আরো, তুমি পেছন থেকে আমাদেরকে ভিডিওটা করো। এই নার্সারিটার পরিসর, এই নার্সারিটা বৃহৎ একটি নার্সারি। এটির অবস্থান আমরা প্রথমে ভিডিওতে বলেছি লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারি ইউনিয়নের পুরাতন টেক্সটাইল মিল সংলগ্ন যে নাইম নার্সারি, আমরা এখন সেই নাইম নার্সারির চারার রাজ্যে আমরা এখন অবস্থান করছি। দেখুন এই আমরা গাছগুলা কয়দিন বয়স হবে? কয়দিন বয়স হবে?
এটা মাত্র 6 মাস।
মাত্র 6 মাস। 6 মাসে কিন্তু দেখুন ফুল চলে আসছে। এটা কি চারা না কলম?
কলম।
আমরা গাছ থেকেও আসলে কলম করা যায়।
এই যে বাস্তবে কলম, এই যে কলম করা।
দেখুন এই যে জোড়া জোড়া দেখলে বোঝা যাবে, এখানে একটু ভালো করে দেখান, এটা দেখলে বোঝা যাবে যে আসলে এটি কলমের, কেমন? আর এটার 6 মাস বয়সে কিন্তু ফুল এবং ফল, এই যে ফল ফল চলে আসছে, একটু ফলটা দেখান। ফুল এবং ফল দুইটাই রয়েছে। দাম কেমন চাওয়া হচ্ছে এই চারাগুলার? একটু চারাগুলাকে ভালো করে দেখান।
এটা হলো 250 টাকা।
250 টাকা এই চারাগুলো। আমরা চারাগুলো ভালো করে দেখাতে বলি। 250 টাকা। এদিকে অনেকগুলা চারা রয়েছে, একটু ভালো করে চারাগুলোকে একটু ক্যামেরা করেন। 250 টাকা এই চারাগুলার দাম। হ্যাঁ ঠিক আছে। ওইদিকে আমরা একটু যদি ঘুরিয়ে দেখাই, এদিকে আস্তে আস্তে করে বা কাঁঠাল, লিচু, তারপরে এগুলা কি লেবুর চারা? একটু একটু পিছনের দিকে যান। আমরা মিলিয়ে আসলে 280 প্রজাতির চারা কিন্তু এই নাইম নার্সারির মধ্যে অবস্থা রয়েছে। আর এই নাইম নার্সারির যিনি কর্ণধার, বারবারই আমরা ওনার কাছে আসি এবং দেখি। এই যে দেখুন বৃহৎ যে নার্সারিটা, একটু ভালো করে আস্তে আস্তে ক্যামেরাটা ঘোরান। এই পুরা নার্সারিটা সর্বপ্রথম আসলে তিনি দর্জির কাজ করতেন, তো সেখান থেকে কিন্তু আসলে তিনি নার্সারি ব্যবসায় এসেছেন।
এটা হলো 150।
আলমন্ডা গোলাপিটা 200 টাকা, আর এটা যেটা হলুদটা, এটা হচ্ছে আপনার 150। দর্শক আমরা এখানে কিন্তু আসলে নার্সারিটি যেমন আমরা ঘুরিয়ে দেখিয়েছি আপনাদেরকে বা দেখাচ্ছি, এখানে কিন্তু 250 প্রজাতির যে চারা গাছগুলা সেগুলা কিন্তু রয়েছে। এদিকে আবার ফুলের রাজ্য বলা যায়। এই জায়গাটিকে একটু ভালো করে ঘুরিয়ে দেখান ক্যামেরায়, আস্তে আলতো করে আস্তে করে ঘোরানো দরকার। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের ফুল রয়েছে। আমরা আসলে কিছু যে লেটেস্ট কিছু ফল এবছর বাগানে এসেছে, আমরা সেই ফলগুলোর প্রাইস কেমন সেটি আসলে একটু আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করছি। চলুন, ফলগুলো ওইদিকে রয়েছে, আমরা একটু কথা বলবো।
দিকে যান। দেখুন দর্শক, চমৎকার এখানে আমরা যে ফলগুলা দেখতে পাচ্ছি, বড়ই রয়েছে, তারপরে হচ্ছে বা মালটা রয়েছে, লিচু রয়েছে, তারপরে তেজপাতা রয়েছে। চমৎকার কিছু ফলের আসলে এখানে সজ্জা রয়েছে। আমরা এই ফলগুলোর আসলে প্রাইস কেমন চাওয়া হচ্ছে সেটি আসলে জানান দেওয়ার চেষ্টা করছি। কাকা, আপনি কি গাছ এখন ধরে আছেন আসলে?
এটা হলো ভিয়েতনাম মালটা।
ভিয়েতনামের মালটা।
হুম।
দর্শক, এটা ভিয়েতনামি মালটা। দাম এগুলার কেমন চাওয়া হচ্ছে প্রতি চারার পিস?
এটা হলো 350
350 টাকা দাম চাওয়া হচ্ছে এক পিস চারা।
এক পিস ছাড়া।
আচ্ছা, আর কম কতর মধ্যে দেওয়া যাবে?
ওইটা কাস্টমারের ক্ষেত্রে ছাড় আছে সবার।
আচ্ছা, এখানে দেখুন প্রত্যেকটা গাছের মধ্যে মনে হয় ফল চলে আসছে। হ্যাঁ, এই যে দেখুন, তারপরে ওইদিকেও দেখা যায় পিছনে, এদিকেও রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে ফল আছে।
প্রত্যেকটি গাছেই কিন্তু চমৎকার ফল ঝুলে আছে। তারপরে এই যে ছোট্ট একটা গাছ আমরা দেখতে পাচ্ছি, দেখুন এটার মধ্যে কিন্তু অনেক বেশি ফল আসছে। অন্য ফলের তুলনায় কিন্তু এটার মধ্যে অনেক বেশি ফল আমরা লক্ষ্য করছি। দেখুন অনেক বেশি ফল এখানে দেখা যাচ্ছে। একটা ছোট গাছ, এখানে অনেক ফল চলে আসছে। ওরে কাকা, একটু বড়ের চারাগুলো দেখান, এই যে ফুল চলে আসছে, যে এই যে ফুল চলে আসছে, এই বড়গুলো কোন জাতের বড়ই?
ফুল আছে, ফল আছে। এটা হলো আপেল কুল, বাউকুল।
আপেলগুলো যেটাকে বলে। হ্যাঁ, এটা তো বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এখন।
হুম। হ্যাঁ, বাণিজ্যিকভাবে চাষ হইতেছে।
এগুলা কি কলমের নাকি?
কলমের ছাড়া, কলম না হলে গিয়ে ফুল আসে।
ফুল আসে। এই যে দর্শক দেখুন, বিশ্বাস না হলে আমি আসলে ছোট বড়ই গাছে যে ফুল আসে এটা প্রথম দেখছি। এই যে এদিকে চারাগুলো, এগুলোর মধ্যে চলে আসছে। এটার পার পিস কত কাকা?
এটা হলো 200 টাকা।
200?
হুম।
ঠিক আছে, পার পিস এখানে 200 টাকা। যে বড়ইয়ের চারাগুলা দর্শক, বড়ইয়ের চারাগুলা পার পিস 200 টাকা করে দেওয়া হচ্ছে। আমরা যদি একটু তেজপাতাটা নিয়ে কথা বলি, তেজপাতার গ্যারান কেমন? চমৎকার তেজপাতা। দর্শক, তেজপাতা ছাড়া একসময় চা চলতোই না, কিন্তু এখন তো চা পাতা চলে আসছে, যার কারণে আসলে তেজপাতাও তেমন হয় না। তো আসলে কাকা, তেজপাতাগুলা কোথা থেকে আনা হয়েছে?
এটা হলো বরিশাল স্বরূপকাঠি।
বরিশাল থেকে তেজপাতা আনছেন?
হুম, বরিশাল স্বরূপকাঠি।
ও, এ তেজপাতাগুলা প্রতি পিস চারা কত করে চাচ্ছেন?
এটা হলো 250, কাস্টমারের ক্ষেত্রে 200 টাকা দেওয়া যাবে।
250 বা 200 টাকার মধ্যে দেওয়া যাবে। হ্যাঁ, এ তেজপাতা গেল। এদিকে রয়েছে কিছু মালটা। এগুলো কি ভিয়েতনামি মালটার মধ্যে নাকি?
হ্যাঁ, এটা হলো দার্জিলিং কমলা।
ও কমলা এটা। হ্যাঁ, দার্জিলিং ওই ছোট ছোট কমলাগুলা, এগুলা বড় হয়।
এটা দার্জিলিং কমলা। না, বড়গুলো।
ও দর্শক, দার্জিলিং কমলাগুলা, এগুলা চারার উচ্চতাটা একটু দূর থেকে যদি একটু দেখান, চারাগুলার উচ্চতা কেমন দেখুন দর্শক। সামনে আসলে মানুষের, আপনার তো নার্সারি ব্যবসা প্রায় 30 বছরের বেশি হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে মানুষে আসলে মোটামুটি সমস্ত ধরনের চারাই পাবে।
জি, চারা সমস্ত চারাই পাইব, সবগুলো পাবে।
এবং হচ্ছে দাম কেমন করে আসলে দিবেন, বা কাস্টমার যাতে সন্তুষ্ট থাকে আপনার প্রতি, বা আপনিও যাতে।
হ্যাঁ, আমার কাছে আসে কোনো কাস্টমার তো আজ পর্যন্ত ফিরে যেতে পারে নাই।
আচ্ছা, তাই।
দর্শক শুনলেন, কোনো কাস্টমার এসে আজ পর্যন্ত ফিরে যেতে পারে নাই। নার্সারিটির সাজসজ্জা, আমরা এখন যে গেটে দাঁড়িয়ে আছি একটু ভালো করে দেখান, যে এখন গেটটিতে আমরা দাঁড়িয়ে আছি, এটা দেখুন সাজসজ্জাটা কত সুন্দর। ঠিক এরকম করেই পুরো নার্সারিটা কিন্তু ফুলের চারা, ফলের চারায় পরিপূর্ণ বা সুন্দরভাবে সেজে রয়েছে। তো আমরা পরিশেষে আমরা তো আসলে অনেকগুলো চারার দাম জানিয়েছি, পরিচিতি করিয়ে দিয়েছি চারার সাথে। আমরা পরিশেষে আমার যেই আলাউদ্দিন রয়েছেন তার ফোন নাম্বারটি আপনাদেরকে একটু জানান দেওয়ার চেষ্টা করি।
আমার ফোন নাম্বার হইল 01733427808, 01733427808।
একটু।